তোর কি বিন্দু মাত্র লজ্জা শরম নেই? দাঁত বার করে হাসছিস আবার?
হাসবো না তো কি করবো, রোজই তো চোদ্দ বার করে ত্যায্য পুত্র করো আমাকে।
করেছি তো বেশ করেছি, হাজার বার ত্যায্য পুত্র করবো তোকে, হতভাগা বাদর কোথাকার।
সে যতই বলো, আমি ছাড়া তোমার গতি আছে? কোনো কাজই তো মানিক ছাড়া চলে না। মানিক এটা কর, মানিক ওটা কর।
তা বলে সব কাজ ভন্ডুল করবি তুই? একটা কাজও যদি ঠিকঠাক করতিস তুই, কি যে হবে ভবিষ্যতে তোর।
ও তুমি বাবা তো ভবিষ্যৎ নিয়ে চিন্তা করো না, যা হবার তাই হবে। ঠাকুমা আমাকে রোজ বলতো, সাত রাজার ধন এক মানিক আমাদের, বড় হয়ে রাজা হবে।
রাজা হবে না ছাই হবে। দুবেলা দুটো পেটের খাওয়ার জোগাড় করবি কি করে সেটা ভেবে আমার রাতে ঘুম আসে না।
সে আমার কি দোষ? আমি কি তোমাকে ঘুমোতে বারণ করেছি?
আবার মুখে মুখে কথা। যা যা, কুয়ো থেকে দুই বালতি জল তোল, উঠোনটা গোবর দিয়ে লিপতে হবে।
এখন উঠোনে গোবর লেপবে? এই তো ক্ষেত থেকে কত কাজ করে এলে, তোমার কষ্ট হবে বাবা, থাক না আজকে।
দূর হতভাগা, আমি উঠোনে গোবর লিপবো কোন দুঃখে? তুই করবি।
এক, আমি গোবর ঘাটবো এখন? না না, ওসব আমি পারবো না।
পারবো না বললেই হলো, আমি শিখিয়ে দেবো। যা, আগে দুই বালতি জল তুলে নিয়ে আয়, আমি গোয়াল থেকে গোবর নিয়ে আসছি।
যা বাবা, এখন গোবর ঘাটতে হবে। কি করা যায়, কি করা যায়? ও বাবা, বাবা, দেখো এসে কি কাণ্ড,
হায় হায় হায়, এ কি সর্বনাশ করলি তুই! হত ছাড়া বালতি কুয়োতে ফেললি, এখন জল পাবো কোথায়?
হাত থেকে পিছলে পড়ে গেল তো।
তুই নিশ্চয়ই ইচ্ছা করে ফেলেছিস যাতে উঠোনে গোবর লিপতে না হয়। যা, বেরিয়ে যা, বেরিয়ে যা, তোকে ত্যায্য পুত্র করলাম।
তাই যাই, এখন ঘর থেকে বেরিয়ে যাওয়াই ভালো, না হলে কপালে দুঃখ আছে। ঠিক আছে, আমি চলেই যাচ্ছি তাহলে।
হ্যাঁ হ্যাঁ জানা, আর আসার সময় কুয়োর থেকে বালতি তোলার লোক নিয়ে আসিস কিন্তু।
বলেছিলাম না, আমি ছাড়া তোমার কোনো কাজই হয় না।
উফ, এই ছেলে নিয়ে যে আমি কি করি! তুমি তো তোমার আদরের ছেলেকে আমার ঘাড়ে চাপিয়ে দিয়ে নিজে ড্যাং ড্যাং করে স্বর্গে পাড়ি দিলে। রান্নাটা বসাই, না হলে দুপুরে দুজনের ভাতও জুটবে না।
ওই পুপাড়ার গোপাল মন্ডলের বাড়ি বলছো তো বুড়িমা? খুব চিনি তাদের। তা কে হয় তোমার?
গোপালের আমি নিজের জেঠিমা হই যে, বহুদিন দেখা সাক্ষাৎ নেই। তবে তবে একটা বিশেষ কাজ আছে, তাই দেখা করতে এলুম।
ওই তো গোপাল কাকার ছেলে মানিক আসছে, ওই নিয়ে যাবে তোমাকে গোপাল কাকার বাড়িতে। মানিক, মানিক, শোন তো এখানে।
কি বলছো বলো তাড়াতাড়ি, আজ আমার কপালে শনি নাচছে।
সে আবার নতুন কথা কি? নিত্যদিনই তো চলছে তোমাদের দুই বাবা তার সাপে নেউলে সম্পর্ক।
আহারে, মুখ পড়া বলে কি? আমার সেই আদরের নাড়ু গোপালের পোলা নাকি? হ্যাঁ, আয় রে বাপ আয়, ভালো করে দেখি তো মুখখানা।
হ্যাঁ, আমার মুখ দেখবে? আমি তো কিছু করিনি। ও কাকু, সত্যি বলছি গো, বিশেষ কিছু করিনি আজকে, শুধু কুয়োতে বালতি ফেলেছি। ইস, যা, মানে হাত ফসকে পড়ে গিয়েছে।
আহা না রে মানিক, এই বুড়িমা তোদের আত্মীয় হন, যা নিয়ে যা তোদের বাড়িতে।
হুম, আমি নিয়ে যেতে পারবো না।
ও মা, বলিস কি রে দাদু ভাই, আমি তোর বাবার জেঠিমা, নিজের জেঠিমা।
সে যেই হোক গিয়ে, আমি এখন আমার বাবার ত্যায্য পুত্র। আগে কুয়ো থেকে বালতি তোলার লোক নিয়ে যাই, তারপর ঘরে ঢুকতে পারবো।
ও মনু, অমন কথা বলে না বাপ। চল চল, আমাকে নিয়ে চল তোদের বাড়িতে। আমাকে দেখে দেখবি তোর বাপের সব রাগ জল হয়ে গেছে। চল বাপ চল।
আর কুয়োর বালতি, সে তো আর নিজের থেকে উঠে আসবে না তোমাকে দেখে।
আরে সে ব্যবস্থাও হবে। ওহে বাছা, এক গাছা বড় দড়ি দাও, তারপর দেখছি। ও মনু, চল এখন বাড়িতেই দড়ি গাছা নিয়ে।
আমি মনো না, আমি মানিক, মানিক মন্ডল।
আরে সে ওই একই হলো, চল দেখি এখন, চল।
তুমি সত্যি আমার বাবার জেঠিমা, মানে আমার ঠাকুমা?
সত্যি সত্যি সত্যি, তিন সত্যি, আমি তোদের বড় কুটুম।
বুঝেছি। তা প্রথমবার আসছো তো আমাদের বাড়িতে?
তা বাপু, বহু বছর পরে যাচ্ছি।
তাহলে আগে বাজারের মিষ্টির দোকানে চলো।
না হে বাপু, আমাকে আর তোর মিষ্টি খাওয়াতে হবে না, আগে বাড়ি চল।
হুম, তোমাকে মিষ্টি খাওয়ানোর কথা কে বলছে? আমি বলছি এতদিন পরে আত্মীয়ের বাড়িতে এলে তাহলে নিশ্চয়ই খালি হাতে যাবে না। আর নাতির জন্য ভালো মিষ্টি নিয়ে যাওয়াই ভালো।
ও মা, মিষ্টি নিয়ে যেতে হবে। আচ্ছা চল তাহলে কটা রসগোল্লা নিয়ে যাই।
রসগোল্লা বেশ ভালো জিনিস, তবে শুধু রসগোল্লা কি আর নেওয়া যায়? এক হাঁড়ি মিষ্টি দইও নেওয়া।
আচ্ছা তাই হবে, এক হাঁড়ি রসগোল্লা আর এক হাঁড়ি মিষ্টি দই, তাহলে নিয়ে নেব।
Here's a look at my week on Facebook Gaming. Monday morning, I play puzzle games. On Tuesday, I choose racing games. Friday evening, I use groups to see what my friends want to play. Play the games you want and share with friends on Facebook Gaming.
বাবা, ও বাবা, দেখো কে এসেছে।
কি হয়েছে কি? চেঁচিয়ে বাড়ি মাথায় করছিস কেন? পুকুর থেকে বালতি তোলার লোক এনেছিস?
না গো না, দেখো কাকে এনেছি, আমার ঠাকুমা।
ওরে ও গোপাল, চিনতে পারছিস না আমাকে?
আরে জেঠিমা, এতক্ষণ এই বাঁদরটার সাথে কথা বলতে গিয়ে তোমাকে খেয়ালই করিনি। আরে এসো এসো।
মুদির দোকানে তোর বাড়ির খোঁজ নিচ্ছিলাম, অনেক দিন পর এসেছি তো, তাই ঠিক চিনতে পারছিলাম না। তোর ছেলের সাথে তখন দেখা হয়ে গেল। নাতি আমার দই মিষ্টি খাবে বলে মিষ্টির দোকানে নিয়ে গেল।
ছি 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 ছি, এই ছেলেটাকে নিয়ে আমি কি করবো কি জানি। হ্যাঁ না একটা। বসো জেঠিমা বসো।
ও বাবা, এই যে তোমার দড়ি এনেছি।
তোর জ্বালায় আমাকে গলায় দড়ি দিতে না হয়। দূর হয় এখান থেকেই। বাড়িতে তোকে কি খেতে দেই না যে তুই জেঠিমাকে দিয়ে মিষ্টি কিনিয়েছিস?
আহা, ওকে ওরকম করে বলিস কেন রে? ছেলে মানুষ, এখনই তো খাবে।
তুমি জানো না জেঠিমা, এই ছেলে আমার হাড় ভাজা ভাজা করে দিল।
তাও জানো তো ঠাকুমা, বাবার আমাকে ছাড়া চলেই না। রোজ দশ বার করে আমাকে ত্যায্য পুত্র করে।
দূর হ হতচ্ছাড়া। ভিতরে এই মিষ্টিগুলো নিয়ে যা, জেঠিমার জন্য জল মিষ্টি নিয়ে আয়, আমি পরে চা করে দিচ্ছি।
কতদিন পরে তোদের দেখলাম রে গোপাল, তোরাই তো আমার সব, আর তো তিন কোলে কেউ নেই আমার।
কতদিন পরে এলে জেঠিমা। মানিকের মা মারা যাওয়ার পর সব দিক সামলে আর তোমাদের খোঁজ খবর নেওয়াই হয়নি। আর ছেলেটাও হয়েছে তেমনি, আর চালিয়ে খেলো।
আহা, বাচ্চা ছেলে, একটু দুষ্ট তো হবেই।
তুমি ওকে চেনো না বলে তাই বলছো। সারাদিন কিছু না কিছু গন্ডগোল করেই চলেছে।